আমরা বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করব এবং সংগঠনের যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় সবাই সেভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করব।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যশোরের অভয়নগর উপজেলার পায়রা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকালে উপজেলার ফকিরহাট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আজকের এই মাহে রমজানের থেকে আমরা এখান থেকে সবাই শপথ নিব, আমরা কোনো খারাপ কাজে আর লিপ্ত হব না, কোনো অসামাজিক কার্যকলাপ লিপ্ত হব না এবং আমরা বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করব এবং সংগঠনের যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় সবাই সেভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করব। সমস্ত ভেদাভেদ ভুলে আমরা পাঁচই আগস্টের আগে আমরা যে ফ্যাসিস্ট সরকারের যে যাতাকলে পিষ্ট হয়েছিলাম সেগুলো আমরা মনে রেখে আগামী দিনে বিএনপিকে সংঘবদ্ধ একটা জায়গায় রাখার আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক ইমাদউদ্দিন গাজীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গুলাম হায়দার ডাবলু।
এই আয়োজনটি কেন্দ্রীয় সংসদের কর্মসূচি অনুযায়ী অংশ অংশ হিসাবে আয়োজিত হচ্ছে। আর এর একটি বড় উদ্দেশ্য রয়েছে। আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন গত সাতাশ তারিখে বিশেষ বর্ধিত সভার মাধ্যমে যে আগামী যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের মাধ্যমে আগামী দিন বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। তার জন্য আমরা সতেরো বছর যে আমরা যে খোলা মাঠে কর্মসূচি করতে পারি নাই, তাই এই পবিত্র মাহে রমজানে ইফতার মাহফিলগুলো প্রত্যেকটা ওয়ার্ডের সেন্টারে সেন্টারে খোলা ময়দানে করতে হবে এবং সেখানে এই অঞ্চলের সাধারণ মানুষকে, সাধারণ ভোটারদেরকে, ব্যবসায়ী এবং সমাজপতিদেরকে উপস্থিত করে উপস্থিত করে এই অনুষ্ঠান করতে করতে হবে। তাহলেই আগামী দিন যে নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে সকলকে নিয়ে আপনারা আমরা আমরা ইনশাল্লাহ বিপুল ভোটের মাধ্যম দিয়ে ধানের শীষকে বিজয় করতে পারবো।
এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান।
এই ইফতার মাহফিলের সকলের উদ্দেশ্যে আমি দুই একটি কথা শুধু বলতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যে দেশ দেশপ্রেমিক দেশনায়ক জনাব তারেক রহমান খোলা মাঠে ফ্যাসিবাদ মুক্ত খোলা মাঠে কেন আমাদেরকে ইফতারের আয়োজন করতে বলেছেন? আমাদেরকে ইফতারের আয়োজন করতে বলেছেন শুধুমাত্র আমলিগের দোসর এবং ফ্যাসিবাদ বাদে দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হয়ে মাহে রমজানের এই ইফতার মাহফিল আমরা যাতে পালন করতে পারি, আমরা যাতে সকলে মিলে আগামী দিনের একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, আমরা যাতে সহ সহ অবস্থান তৈরি করতে পারি, সমাজের কোনো হানাহানি কাটাকাটি যাতে না হয়, একটি সহ অবস্থান তৈরি করে আগামী দিন এই দেশকে যাতে আমরা একটি স্বনির্ভর বাংলাদেশে রূপান্তরিত করতে পারি, সেই আহ্বানেই আজকে আমাদের এই ইফতার মাহফিল। আপনারা সকলে জাতীয়তাবাদী দলের সাথে থাকবেন, সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে আমরা একটি সুখী সমৃদ্ধ স্বনির্ভর একটি বাংলাদেশ যাতে বিনির্মাণ করতে পারি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে এই দেশের মানুষের সেবা করার জাতীয়তাবাদী দলকে সুযোগ দেবেন।
এছাড়াও উপস্থিত ছিলেন অভয়নগর থানা বিএনপির যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, ভবদহ পুলিশ ক্যাম্পের আইসি ওমর ফারুক, দৈনিক মানবজমিন পত্রিকার অভয়নগর উপজেলা প্রতিনিধি সাংবাদিক রাজয় রাব্বি সহ অন্যান্যরা। এ সময় দোয়া পরিচালনা করেন ফকিরহাট বাজার জামে মসজিদের খতিব ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইউনিয়ন আমির মাওলানা হাবিবুর রহমান।
দয়ার মাবুদ, দয়ার মাওলা, আমরা কিছু গুনাহগার বান্দা আল্লাহ, পবিত্র মাহে রমজান আজকে আঠারোতম দিবস রব্বুল আলামিন। আয় আল্লাহ, সারাদিন রোজা রাখার পরে তোমার মহান হুকুম পালন করার পরে আল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, রোজা কবুলের সময়, দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ তোমার দরবারে আমরা হাত পেতেছি মাবুদ, মেহেরবানি করে করম করে দয়া করে মায়া করে আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আমরা রোজার ভিতরে কত ভুল ত্রুটি করে ফেলেছি রব্বুল আলামিন, সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমাদের সকল রোজাগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, কাজ করে ফরিয়াদ জানাই মাবুদ, আয় আল্লাহ আমাদের বাংলাদেশ প্রিয় জন্মভূমি, আয় আল্লাহ আমাদের জন্ম একটা ক্রান্তিকাল অতিক্রম করছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, আল্লাহ দীর্ঘদিন নিষ্পেষণের পরে আয় আল্লাহ আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি রব্বুল আলামিন। আল্লাহ এই বাংলাদেশকে যাতে যেন আমরা মিলেমিশে আল্লাহ নতুন করে গঠন করতে পারি সেই তৌফিক আমাদের দান করে দাও।
তৌহিদ হাসান, Khabor Abhaynagar.
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।